সালাম আলাইকুম দর্শক, আজকে আওয়ামী লীগের একটা বিখ্যাত জঘন্য নেতার কথা খুবই খুবই মনে পড়ছে এবং এজন্য মনে পড়ছে যে ওই নেতাকে একটা বিগেস্ট এক্সাম্পল হিসেবে নেব। বর্তমানে বিএনপিতে রানিং একজন প্রবীণ নেতা আছে, তার যে সামনে আপকামিং ফিউচার আমি দেখতে পাচ্ছি ওইটাকে একটা ম্যাচিং করানোর জন্য বিগেস্ট এক্সাম্পল হিসেবে ওই নেতাকে আমি নিচ্ছি, আওয়ামী লীগের ওই নেতাকে। আমি কয়েকটা ক্লু দিচ্ছি, আপনারা বের করতে পারবেন, খুবই সহজ ক্লু। বিএনপি সরি আওয়ামী লীগ পতন হওয়ার এক থেকে দেড় বছর বা দুই বছর আগে, I don't know, এরকমই ওই সময়টায় সে তার পার্সোনাল একটা চুলকানি থেকে, পার্সোনাল একটা এজেন্ডা থেকে সে ইসলাম বিরোধী কিছু কথাবার্তা বলে এবং সেটা কনস্টিটিউশনের মধ্যে গিয়ে বলে। কীরকম? যে সংবিধানে বিসমিল্লাহ শব্দটা থাকবে না, এবং সে এটা নিয়ে এমন নাড়াচাড়া শুরু করে, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কথা বলতে শুরু করে এবং এমন একটা পজিশন নিয়ে যায় যে হ্যাঁ, সে সংবিধান থেকে বিসমিল্লাহ শব্দটা তুলে দেবে এবং মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপেই এটা হবে। পরবর্তীতে বিশাল একটা ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছিল দেশ, কারণ মুসলিম আপামর জনতা এই জিনিসটা মানতে পারেনি সেই সময়। আমি এই মানুষটার কথা, মানে এই যে আমি যার ব্যাপারে এক্সাম্পল দিব, তো এই মানুষটার কথা আমার মনে হচ্ছিল না, মানে নামটা মনে হচ্ছিল না আওয়ামী লীগের এই নেতার। আসলে নামটা মনে, ওই সময় খুব ফেমাস ছিল, খুবই খুবই ফেমাস, কিন্তু হঠাৎ করে আমার নামটা মনে হচ্ছিল না যে কি ব্যাপার, নাম কি নাম কি, এত এত ফেমাস একজন মানুষ। পরে আমি চিন্তা করলাম যে গুগল করব, না গুগল করার দরকার নেই, একটু ভাবি। ভাবতে ভাবতে হঠাৎ করে তার বডি কনস্ট্রাকশন খেয়ালে চলে আসলো যে তার মাথায় তো চুল ছিল না, তার মানে সে ছিল টাকলা। আর টাকলা এই শব্দটা যখন আমার মাইন্ডে চলে আসলো তখন অটোমেটিক্যালি আমি বুঝতে পারলাম তার নাম টাকলা মুরাদ। যখন আমি টাকলা বলেছি আপনি হয়তোবা বুঝতে পেরেছেন আমি কার কথা বলতে চাচ্ছি, অথবা সংবিধানে বিসমিল্লাহ এই কথাটা বলাতে আপনি বুঝতে পেরেছেন। এখন এই যে টাকলা মুরাদ, তাকে নিয়ে আমি কেন এক্সাম্পল দিতে চাচ্ছি, বর্তমানে কেই বা আছে বিএনপির প্রবীণ নেতা? টাকলা মুরাদের পরিণতি কি হয়েছিল? তার যে চুলকানিটা ছিল, চুলকানিটা তো আসলে ওই সংবিধানটাকে সুন্দর করা না, চুলকানি ছিল ইসলামের এগেইনস্টে কথা বলা। কারণ আওয়ামী লীগ সরকার এই জিনিসটাকে ভালোভাবে প্রেফার করত, যারা ইসলামের এগেনস্টে কথা বলবে, ইসলাম শব্দটা যারা আনতে চায় না তাদেরকে স্পেশাল শেল্টার দেওয়া হতো অথবা তাদেরকে প্রোটেকশন দিয়ে রাখা হতো। এই জিনিসটা সে খুব ভালোভাবে রপ্ত করতে পেরেছিল। তার তো মেধা নাই অ্যাকচুয়ালি, এইভাবেই তো আসলে টিকে থাকতে হয় বাংলাদেশের রাজনীতিতে, যার কারণে সে এই এজেন্ডাটা তুলেছিল সে সময়। কিন্তু আপনারা হয়তোবা জানেন যে এই চুলকানি, তার এই ব্যক্তিগত যেই হেজিটেট ব্যাপারটা সে ঘটিয়েছিল, এটা বেশি দিন টেকেনি। কেন? Because আওয়ামী লীগ একটা ইন্টেলিজেন্ট পলিটিক্যাল পার্টি, এত বছর ধরে ক্ষমতায় টিকে আছে, জোর করে, মারধর করে, ভোট চুরি করে, নর্মালি না, তাদের ইন্টেলিজেন্স ব্রেইন আছে। যখনই দেখলো টাকলা মুরাদের এই পার্সোনাল প্রবলেমের কারণে যখন একটা বড় আন্দোলনের দিকে যাচ্ছে বাংলাদেশ, কারণ যত পলিটিক্যাল সরি ইসলামিক পলিটিক্যাল দল আছে তারা অলরেডি জড়ো হতে শুরু করেছিল সেই সময়, সাধারণ মানুষ তো দূরেই থাক, তখনই আস্তে করে টাকলা মুরাদকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয় এবং তাকে অন্য একটা ছোট একটা জায়গায় দিয়ে দেওয়া হয়। এইটা কেন করা হয়েছিল? করা হয়েছিল যে দলের যে ইমেজ এইটা যাতে নষ্ট না হয়। এখন একে আমি এক্সাম্পল হিসেবে কেন ব্যবহার করতে চাচ্ছি? এই জন্য যে বর্তমানে বিএনপির একজন প্রবীণ নেতা আছে, তার নাম ফজলুর রহমান, খুবই বরেণ্য একজন ব্যক্তিত্ব। তিনি উনিশশো একাত্তর সালের সম্মুখ যুদ্ধ করা একজন যোদ্ধা, মুক্তিযোদ্ধা। তাকে সবাই সম্মান করে অ্যাজ এ ফ্রিডম ফাইটার হিসেবে। বাট ফ্রিডম ফাইটার হয়েছে বলেই যে সে ধোয়া তুলসী পাতা, তার সব কথা শুনতে হবে, মানতে হবে, তার সব কথাকে সম্মান জানাইতে হবে, ব্যাপারটা এরকম না। কেউ একসময় অনেক ভালো কাজ করে, তার পরবর্তীতে personal behaviour or social behaviour কারণে তার দেখা যাচ্ছে বিহেভিয়ার চেঞ্জ হয়ে যায়। তার মানে এই না যে প্রথমে সে ভালো ছিল, পরবর্তীতে তাকে সব সবাই ভালোই বলবে, ব্যাপারটা এরকম না। মানুষ পরিবর্তনশীল। সে একাত্তরের যুদ্ধ করেছিল, ওইটা একটা ফেজ, সে মন থেকে যুদ্ধ করেছিল, কিন্তু তার পরবর্তীতে মুক্তিযোদ্ধারাই হত্যাকর্তা, মুক্তিযুদ্ধই সবকিছু, মুক্তিযুদ্ধই এই, মুক্তিযুদ্ধই ওই, এইটা নিয়ে সে ব্যতীত বাকি সবাইকে রাজাকার সাব্যস্ত করা, মানে সে এক একমাত্র ফ্রিডম ফাইটার, বাকি সবাই রাজাকার, বাকি সবাই রাজাকার তার কথা অনুযায়ী। বর্তমানে সে এমন পাগল হয়ে গেছে, তার স্টেটমেন্টগুলো এমন অগোছালো যে মানুষ তাকে পাগল বলতে শুরু করেছে এবং তার অলরেডি একটা নাম পড়ে গিয়েছে, ফজু পাগলা। রিসেন্টলি সে পাগলা কুত্তার মতো আচরণ করতেছে। আমি এই ওয়ার্ডটা ইউজ করতে বাধ্য হইলাম। আমি যেটা দেখতে পাচ্ছি যে টাকলা মুরাদকে হয়তোবা বহিষ্কার করা হয়েছিল মানুষজন অতিরিক্ত ক্ষিপ্ত হওয়ার আগে, কিন্তু এই ফজু পাগলা ওরফে ফজলুর রহমান সাহেবকে যদি বহিষ্কার না করা হয় বিএনপি থেকে, তাহলে খুবই রিসেন্টলি তাকে মানুষের হাতে হেনস্থা হইতে হবে, যেটা অ্যাজিউম করতে পারতেছি আমি। অ্যাজিউম করতে পারতেছি এই কারণে যে বিচারপতি মানিক ছিল, বিচারপতি মানিককে আপনারা সবাই চেনেন, তার যে উদ্ভট আচরণ, উদ্ভট কথাবার্তা বিভিন্ন টকশোতে, যার কারণে সে এখন পাবলিকলি হেনস্থার শিকার হচ্ছে কোর্টে যাওয়া আসার আগে। সে এমনভাবে বর্ডার ক্রস করতে গিয়ে ধরা খায়, তার মান সম্মান সবকিছু শেষ হয়ে গেছে। তা আসলে সময় থাকতেই ব্যবস্থা নেওয়া উচিত, কারণ বিএনপি একটা রেপুটেড পলিটিক্যাল পার্টি এবং এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করা যতগুলো বিএনপির নেতা আছে সবাই প্রবীণ। রুমিন ফারহানা, তিনি আজকে যেই স্টেটমেন্ট দিয়েছেন নির্বাচন কমিশন সিইসির সামনে, তিনি যে কথাগুলো বলেছেন, ফজলুর রহমান ফজলু সাহেব যেই কথাগুলো বলে বেড়াচ্ছে, এইটা আসলে কোনো দলের জন্য ভালো কিছু বয়ে আনবে না যদি ক্ষমতায় টিকে থাকতে চায়। ফজলুর রহমান ফজলু উনি হয়তো বা ভালো কিছু বোঝাতে চাচ্ছেন, বাট ওনার ল্যাঙ্গুয়েজে প্রবলেম আছে। বাঙালি জাতি আসলে একটু ইমোশনাল জাতি, ঠিক আছে? ইমোশন দিয়ে আপনি নির্বাচন সরি ইমোশন দিয়ে আপনি মুক্তিযোদ্ধার কথা বলেন, শুনবে, সবাই শুনবে, কারণ মুক্তিযোদ্ধার জন্য সবার একটা সফট কর্নার আছে সবার মনের মধ্যে। কিন্তু ওইটাকে যখন আপনি ওভার রিয়াক্ট করে ফেলবেন, তখন ওই যে ইমোশনাল যে ক্রস বর্ডার আছে বর্ডার আছে ওইটাকে যখন আপনি ক্রস করে ফেলবেন, তখন আপনাকে কেউই আর আসলে মানবে না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। রুমিন ফারহানা আজকে যে স্টেটমেন্ট দিয়েছেন নির্বাচন কমিশনের বাইরে যে গুন্ডা পান্ডা চাইলে আমরাও আনতে পারি, এর মানে খুব বেশি বোঝার বাকি নেই যে রুমিন ফারহানার অনেক গুন্ডা পান্ডা আছে। এই সিম্পল লজিকটা ওনারা কেন বুঝতে পারছেন না, বা একটা কথা বলার আগে এই মুহূর্তে অ্যাটলিস্ট এইরকম একটা সেন্সিটিভ পলিটিক্যাল ইস্যুর মোমেন্টে কিছু কথা আসলে ভেবেচিন্তে বলা উচিত। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিরাই আসলে গুন্ডা পান্ডা পালে, কিন্তু সেটা পাবলিকলি বলে নিজের ইমেজ নষ্ট করার কোনো মানে হয় না, যেটা আমি বুঝতে পারছি। রুমিন ফারহানা তিনি একজন শিক্ষিত মানুষ, ব্যারিস্টার মানুষ, ওনার সংযত হওয়া উচিত। ওনাকে এই স্পেশালি আমি এই সাজেশনটা দিতে পারি, কিন্তু ফজলুর রহমান ফজু পাগলা আসলে তাকে সাজেশন দেওয়ার কিছু নাই। তার আচার আচরণ পাগলা কুত্তার মতো হয়ে গেছে। তাকে দল থেকে বহিষ্কার করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ তার হিন্ট, তার স্নায়ুতন্ত্রের সব জায়গায় মুক্তিযুদ্ধ ঢুকে গেছে এবং সে বাদে আর কাউকে সে মুক্তিযোদ্ধা হিসেবে দেখে না। সবাই আসলে রাজাকারের পর্যায়ে চলে গেছে এবং তার এক একটা ভয়ানক স্টেটমেন্ট, যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করে সেগুলো আসলে পরবর্তীতে তিনি চরম হেনস্থার শিকার হবেন বলে আমি অনুমান করতে পারছি। তো বিএনপির জন্য সবচেয়ে জরুরি যে এই সমস্ত যারা নেতাকর্মীরা আছে, যারা দলের জন্য হার্মফুল, তাদেরকে বহিষ্কার করা অতীব জরুরি, কারণ ইলেকশনে তারা এখনো যেতে নাই এবং দেশের পরিস্থিতি খুব একটা ভালো না বিএনপির জন্য স্পেশালি। সো মুখের কথার জন্য যদি দলের বড় কোনো ক্ষতি হয়, এটা নিশ্চয়ই বিএনপি চাইবে না। I don't know Tarique Rahman সাহেব তিনি বিদেশ থেকে কি করছেন, কিভাবে চালাচ্ছেন, উনার আদেশে এই সমস্ত কথাবার্তা হচ্ছে কিনা কিছুই বোঝা যাচ্ছে না। তবে আমার মনে হয় এগুলোর মানে কথা বলার সংস্কারটা বিএনপির এখন সবচেয়ে বেশি জরুরি। It's my analysis. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কিন্তু তার আগে ডেফিনেটলি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, that means support করতে হবে। অনেক আজে বাজে চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, এইটা দেশের সম্পর্কে কথা বলা, বিভিন্ন ফ্যাক্ট অ্যানালাইসিস করা, সো এইটাতে সাবস্ক্রাইব করলে আমার মনে হয় না আপনার কোনো ক্ষতি হবে বা আপনি বোর ফিল করবেন, কারণ আমি কোনো অথরাইজ জায়গা ছাড়া কথা বলি না, আমি কোনো কি বলে মব তৈরির আশেপাশে নাই বা উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে প্যানিক সৃষ্টি করার ওই ধান্দা আমার মধ্যে নাই। আমি চাই যতটুকু জানবো শত ওইটুকু একদম রিয়েলভাবে আপনাদের জানাইতে, পাশাপাশি নিজের কিছু অ্যানালাইসিস ওইটাতে যুক্ত করবো, ওইটাতে হতে পারে অথবা পারে না এই ধরনের কথা বলবো, একদম ডিরেক্টলি কোনো কিছু বলতে যাব না। সো আপনাদের ক্ষতি হবে না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।